Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে welcome. তো আশা করছি গলা শুনে বুঝতে পারছেন হয়তো অনেকেই যে শরীরটা ভালো নয়, একদম খারাপ, খুবই শরীর সর্দি জ্বর এরকম হয়েছে আর কি। ওয়েদার ট্রান্সফর্ম হচ্ছে, তো যার জন্য ঠান্ডা লেগেছে। যাই হোক, আপনাদেরকে জাস্ট ছোটো করে যে মেন ইম্পর্টেন্ট পয়েন্টস আছে সেই আপডেটগুলো একটু দিয়ে দিতে চাই। তো চলুন শুরু করছি। তো প্রথমে আমরা বলতে চাই যে কাল রাতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ফেসবুক ইনস্টাগ্রাম ডাউন হয়ে গিয়েছে, ফেসবুক ইনস্টাগ্রাম চলছে না। হ্যাঁ, এরকম সবারই চলছিল না, শুধু আপনি বলে নয় বা ইন্ডিয়া বাংলাদেশ নয়, সবারই এরকম প্রবলেমটা হচ্ছিল। তো ওদের এটা একটা টেকনিক্যাল এরর ছিল, ফেসবুক ইনস্টাগ্রাম চলছিল না, মেসেঞ্জার চলছিল না, লগ আউট করে দেওয়া হয়েছিল। তারপর লগ ইন করতে গেলে এরর বলছিল। হ্যাঁ, এরকম ইনস্টাগ্রাম লোড হচ্ছিল না, আমরা স্ক্রল করছি তাও রিফ্রেশ হচ্ছে না। হ্যাঁ, তো এই সমস্যাগুলো সবার দেখা গেছে। এগুলো টেকনিক্যাল এরর হতে পারে কোনো সার্ভারে বা টেকনিক্যালি কোনো প্রবলেম হয়েছে। তো আপনাদের জানাতে চাই মেন একটা কথা, যে এরকম প্রবলেম হয়ে থাকে, খুবই ইজি, খুবই সামান্য ব্যাপার এটা। আমার কাছে কালকে অনেকেই মেসেজ করেছিল জানার জন্য, দাদা কী হয়েছে কী হয়েছে। আমি যেহেতু onpassive এতদিন আছি, আমি জেনে গেছি, ব্যাপারটা বুঝে গেছি। তাই এর আগেও যখন onpassive ছিলাম না, তার আগেও এরকম হয়েছিল, খুব ভয় লেগে গেছিলো যে কী হলো বাবা, সব উড়ে গেল, কোথায় কী হবে। কিন্তু যখন থেকে onpassive হয়েছে তখন থেকে তো ব্যাপারটা ফিল করেছি, জেনে যে বুঝেছি, তাই আর কোনো অসুবিধা নেই। এখন মেসেজ করতে বলেই দিলাম যে সার্ভারের প্রবলেম আছে বা টেকনিক্যালি কোনো এরর আসছে, যার জন্য সিস্টেমের ডিফল্ট এসেছে। ও আজকে রাতটা ভুলে যাও, কাল সকালে উঠে দেখবে ঠিক হয়ে গেছে। এবং তাই হয়েছে। সকালে উঠে আমি নিজেই চেক করলাম, দেখলাম হ্যাঁ ফেসবুকও খুব স্মুথলি চলছে এবং ইনস্টাগ্রামও স্মুথলি চলছে, কোনো প্রবলেম নেই, সব কিছু ঠিকঠাক হচ্ছে। তো এরকম হতে থাকে টেকনিক্যালি। আপনি ভেবে দেখুন, ফেসবুক ইনস্টাগ্রাম কোম্পানি, যেটা পৃথিবীর জায়ান্ট কোম্পানি বলে মনে করা হয়, পৃথিবীতে সবার সবার ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইনস্টা অ্যাকাউন্ট আছে, এবং সেই সমস্ত কোম্পানি এত পুরানো কোম্পানি শুরু থেকে আছে এবং সবাই ইউজ করে। এত বড় মার্ক জুকারবার্গ যার মালিক, এবং তিনি বিশ্বের পঞ্চম या ষষ্ঠ কোটিপতির মধ্যে আসেন, ঠিক আছে। তো তার কোম্পানিতে যদি এরকম মাঝে মাঝে সার্ভার এরর আসে, শুধু তার কোম্পানি নয়, গুগলেও মাঝে মাঝে আসে, কখনো দেখবেন ইউটিউব চলছিল না কয়েক মাস, কিছু মাস বা বছর আগে হবে ইউটিউবে ফল্ট এসেছিলো, কখনো গুগল সার্চ কাজ করছিল না। তো এরকম হয়, এগুলো হয়। এবং আদার যদি দেখেন যে এত বড় কোম্পানিতে এই সমস্ত প্রবলেম মাঝে মাঝে আসছে, তাহলে আমাদের মতো কোম্পানি যারা সবে শুরু করছে, সিস্টেম বিল্ড পজিশনে আছে, তো সেখানে তাদের তো আসবেই। হ্যাঁ, তো এগুলো ভাবার কিছু নেই, খুবই নর্মাল ব্যাপার, চলতে থাকুক, এরকম প্রবলেম আসবে এবং সে ঠিকও হয়ে যাবে। আচ্ছা, আর একটা কথা, ONPASSIve 360 নিয়ে এই মুহূর্তে আমার কাছে নয়, ব্যাক অফিসেই কোনো আপডেট নেই, ঠিক আছে। আমি যখন ভিডিও বানাচ্ছি সকালে 7:15-20 হবে এখন, তো এখনই কোনো আপডেট নেই। তো লোকের কাছে মানে সরি, তো আপনাকে কি বলবো, আপনারা ব্যাক অফিস চেক করতে থাকুন, আমি আপডেট পেলে আপনাদের নিশ্চয়ই ফরওয়ার্ড করব, চেষ্টা করব। এবং অ্যাস স্যার এলে খুবই ভালো হয়, কাল সকালে অবশ্যই অ্যাস স্যারের আপডেট পেয়ে যাবেন। আর একটা কথা, Dubai police summit, right? Dubai police summit আপনারা দেখেছেন কিনা জানি না, হয়তো অনেকেই দেখেননি। আমি বলে দিচ্ছি সোর্সটা কোথা থেকে দেখবেন, ঠিক আছে। তো দুবাই পুলিশ সাবমিটের আপনি সার্চ করবেন সিম্পল ইউটিউবে গিয়ে Dubai police summit 2024 Dubai police, তো তাহলে দেখবেন আপনি দুবাই পুলিশের চ্যানেলে 2004 সাবমিটের ভিডিওটা পাবেন। প্রায় 6 ঘন্টা 6 মিনিট সামথিং লাইভ হয়েছিল। পুরো কালকের দিনের সমস্ত আপডেট আপনি ওই চ্যানেলে পেয়ে যাবেন, একদম পুরো ভিডিও। তাই আমি আর শেয়ার করলাম না, আপনারা নিজেরা দেখে নিন, পুরোটা দেখুন, যতটা ইচ্ছা দেখে নিন, কেটে কেটে দেখে নিন, যেভাবে ইচ্ছা দেখে নিন, ঠিক আছে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপডেট নিয়ে অবশ্যই আসবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.